আমার প্রিয়, আপনার প্রিয় ইলিশ মাছ। আর বাঙালিরা খুব ভালোবাসে ইলিশ মাছ খেতে এবং অনেক রকম বানাতে পারে। আজ আমি একটা খুব ভালো ইলিশ মাছের ভাপা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। যারা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদ। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা স্কিপ না করে এই ছোট্ট ভিডিওটি দেখুন এবং শিখুন এবং বাড়িতে বানান। নমস্কার বন্ধুরা, আজকের আমার ইলিশ মাছের রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনারা লাইকটা দিয়ে নিন, তাহলে ভুলে যাবেন না। আজ আমি যে রেসিপি শুরু করেছি সেটা তো বলেই দিয়েছি, তবে এটা একেবারেই পুরানো রেসিপি, যেটা ইলিশ মাছের ঠাকুমা দিদিমার কাছে শেখা, সেটা আবার নতুনভাবে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আর এর স্বাদ আমি এখন কেমন করে বলবো, আপনারা বাড়িতে করে খেয়ে দেখুন। আমি এখানে সর্ষে, কিছুটা লবণ আর 12টা কাঁচা লঙ্কা নিয়ে এগুলো ভালো করে বেটে নিব। আর এদিকে ইলিশ মাছ নিয়েছি, হলুদ, লবণ, লবণটা স্বাদ অনুযায়ী 1 চামচ হলুদ। আর আমি সর্ষে বেটে নিলাম, এটার মধ্যে আমি দিয়ে নিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। ইলিশ মাছ সাধারণত ভাপা না ভেজেই করে, তবে এগুলো আমি না ভেজেই করছি, কিন্তু আমি কোনো মাছ না ভেজে খেতে পারি না, আমারটা তাই আলাদা ভেজে নিলাম। তার মধ্যে আমি যে কোনো মাছের লেজা খুব পছন্দ করি, তাই আমারটা আমি একটু ভেজে নিয়েছি, তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন সব সর্ষে বাটা, লবণ আর হলুদটা ভালো করে লাগিয়ে নেব। আগে আমি সর্ষার তেলটা দিচ্ছি না, এগুলো একটু ভালো করে লাগিয়ে তারপর আমি সর্ষার তেলটা দিব। খুব ভালো করে যেন লেগে যায় মশলাগুলো, আর সব সমান যেন মশলাগুলো গায়ে লেগে থাকে। আপনারা কি এরকমভাবে করেছেন বা খেয়েছেন? কমেন্ট করতে ভুলবেন না। ভালো করে দেখুন লাগিয়ে নিচ্ছি, তবে ইলিশ মাছ জোরে জোরে করা যাবে না, হাতের সাহায্যে হালকা হালকাভাবে করতে হবে, যেহেতু কাঁচা আর কাটা থাকে তার জন্য। এখন আমি দিয়ে দিলাম 100 গ্রামের একটু কম সর্ষার তেল। খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি, তবে এটার মধ্যে একটু তেল বেশি লাগে। এখন আমি লাউ পাতা খুব ভালো করে ধুয়ে এবং সুন্দরভাবে এটাকে রেখে দিলাম। এখন এর মধ্যে আমি একটা করে ইলিশ মাছ এবং কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজ করে নিব, তবে যাতে না খুলে সুতাও লাগানো যায়। আমারটা খুলবে না, খুব কচি পাতা এবং পাতাগুলো বড়। এখন এটা দিয়ে ভালো করে আমি ভাজ করে নিচ্ছি এবং এক একটা করে এক জায়গায় রেখে দিচ্ছি। লাউ পাতার পরিবর্তে আপনারা চাল কুমড়া পাতা বা কুমড়া পাতা দিয়েও করতে পারেন। আমার ঘরে লাউ পাতা ছিল, তার জন্য আমি এই লাউ পাতা দিয়ে করেছি। দেখুন আমি পরপর করে নিচ্ছি, তবে ভাঁজটা নিজের উপরে যাতে না খুলে এরকম করে করে আমি এক জায়গায় সবগুলো রেখে দিচ্ছি।
এখন আমার লেজটা দুটো একসাথে রেখে দিলাম, দিয়ে ভালো করে এটাকে আবার ভাঁজ করে রেখে দিচ্ছি। বন্ধুরা, এই মাছটা সত্যি এত ভালো লাগে খেতে যে ইলিশ মাছ আসলেই মনে হয় যেন এইটাই বারবার ভাপা করি। আমার সর্ষে বাটাটা বেঁচে গেছে, আমি আবার কয়েকটা মাছ নিয়ে করে নিলাম হলুদ লবণ মাখিয়ে যেরকম। এখন এই জন্যে আলাদা আমি আরও দুটো টিফিন বক্সে করব। যেহেতু একটা টিফিন বক্সে আমার সব ভরে গেছে, এখন দুটো টিফিন বক্সে ঢাকনা লাগিয়ে দিলাম এবং গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল দিয়ে এটা বসিয়ে দিলাম আর ঢাকনা লাগিয়ে দিলাম। এটা আমি 20 মিনিট রেখে দিব। আমার কাছে 1 কেজির উপরে ইলিশ মাছ ছিল, আমি সেখানে 750 মাছ মাখিয়ে নিয়ে করেছি। দেখলাম যে বাড়িতে আরও মেম্বার আসবে এবং আনন্দ করব, খাবো, তার জন্য আমি আলাদাভাবে আরও মাছ বার করে নিয়ে আবার সেরকমভাবে আমি মেখে আলাদা টিফিন বক্সে দিয়ে এই সসপ্যানে জল দিয়ে বসিয়ে দিলাম। এখন দুটো দুপাশে হচ্ছে। 20 মিনিট পর আমি ঢাকনা খুলে ঠান্ডা করে এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন বা আরও কিছু শিখতে চান, দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটন অন করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর এসে আপনারা দেখতে পারেন, শিখতে পারেন। যদি পারেন শেয়ার করে দিবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, তারাও শিখতে পারবে এবং বাড়িতে বানাতে পারবে। আর ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে প্রথমবার ভিডিও দেখছেন বা পরবর্তীতে আরও কিছু দেখতে চান, তাহলে ফলো করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন সবার মাঝে। আর লাইক তো সবাই নিশ্চয়ই দিয়েছেন। তাহলে বন্ধুরা, বিদায় নেবার আগে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী রেসিপি নিয়ে আমি ঠিক সময় আপনাদের মাঝে চলে আসব, আপনারা অপেক্ষা করতে থাকুন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো তাদের জানাই ধন্যবাদ।